পনেরোই জুন গ্রহদের প্রধান শাসক রাজা গ্রহ দেব ভুবন ভাস্কর সে রবি নিজের মিত্র রাশি রাজকুমার বুধের রাশি মিথুনে গিয়ে প্রবেশ করবেন। সেখানে থাকবেন পনেরোই জুলাই দু হাজার চব্বিশ পর্যন্ত। রাজা পুত্রের এই যে সমন্বয়, মানে পিতা পুত্রের এই যে সমন্বয়, এটি তিরিশ দিন ধরে থাকবে। আর তার জন্য তিরিশ দিন ধরেই প্রত্যেকটি রাশি এর প্রভাব নিজেদের জীবনে আপনারা অনুভব করবেন। বারোটি রাশি আপনারা এই সময় গ্রহর যে পরিবর্তন, তার ফলে নিজেদের জীবনে কি কি ঘটনা আপনাদের ঘটতে আপনারা দেখবেন, তার একটি সামান্য কিছু ধ্যান ধারণা আপনাদের সামনে আজকে তুলে ধরব। শুরু করব রাশিচক্রের প্রথম রাশি মেষ রাশিকে দিয়ে। নমস্কার, আমি পূবালী গুহ শাস্ত্রী, আপনারা দেখছেন the star of astrology channel. আজকের আলোচনাটি হচ্ছে রবি মিথুন রাশিতে প্রবেশ, এর ফলে বারোটি রাশির ব্যক্তি আপনারা কি কি নিজেদের জীবনে ঘটতে দেখবেন। শুরু হবে মেষ রাশিকে দিয়ে। মেষ রাশি এই তিরিশটি দিনের মধ্যে আর্থিকভাবে কিছু বড় ডিসিশন আপনাদের পিতাকে আপনারা নিতে দেখবেন, কিন্তু তা যে আপনাদের খুব পছন্দের হবে তা কিন্তু নয়। তার জন্য পিতার সাথে একটি মানসিক দূরত্ব আপনাদের বাড়বে। ধার্মিকভাবে কিছু যাত্রা আপনাদের এই সময় হবে। এই যে তিরিশটি দিন, এর ঠিক শেষের বেলায় এসে আপনাদের মনে নতুন কিছু করবার একটি সঞ্চার দেখা যাবে। ঠিক সেই সময় শেষের বেলায় এসে আপনাদের মধ্যে শক্তি এবং সাহস, উদ্যম, কাজ করবার উদ্যম অনেকখানি বাড়বে। তবে হ্যাঁ, মানসিকভাবে কিছু আপস অ্যান্ড ডাউন এই তিরিশটি দিন ধরেই মেষ রাশির ব্যক্তি আপনাদের কিন্তু দেখতে হবে। এবার বৃষ রাশি, সম্পত্তির অধিকার নিয়ে পরিবার পরিজনদের সাথে কোর্ট কেস পর্যন্ত এই তিরিশ দিনের মধ্যে কিছু কিছু বৃষ রাশি ব্যক্তি আপনাদের কিন্তু হয়ে যাওয়ার কথা। তবে এই ক্ষেত্রে আমি বলবো, কোর্ট কেসের দিকে না গিয়ে আপনারা একে অপরের সাথে আলোচনার মাধ্যমে সেটিকে সলভ করবার চেষ্টা করুন। আর শেয়ার মার্কেটে এই সময় কোনো রকমের কোনো বড় ইনভেস্ট আপনারা করবেন না। তবে হ্যাঁ, বাড়ি করতে পারেন, খাদ্য বস্তু সংক্রান্ত যারা ব্যবসা করেন তারা ব্যবসা ইনভেস্ট করতে পারেন, জমিতে পয়সা আপনারা ইনভেস্ট করতে পারেন। আর বিশেষ করে খেয়াল রাখুন নিজেদের স্বাস্থ্যের দিকে, কারণ আপনাদের এই সময় হাত পা কম, কিন্তু আপনারা বেশি মুখ খুলবেন, ফলে ফ্যাট গেইন আপনারা করবেন, যার কারণে অসুস্থ আপনাদের হতে হতে পারে। এবার তৃতীয় নম্বর রাশি মিথুন রাশি।
মিথুন রাশি এই তিরিশটি দিনের মধ্যে আপনাদের মধ্যে আপনাদের স্বভাবের মধ্যে আক্রমণাত্মক যে ভাব সেটি কিন্তু বেশি মাত্রায় বাড়তে দেখা যাচ্ছে। ঠিক এই কারণের জন্য আপনাদের কেরিয়ারে এবং দাম্পত্য জীবনে দুই জায়গাকারই শান্তি আপনারাই নষ্ট করবেন। বাড়িতে কোনো না কোনো ছোটখাটো ব্যাপারে ঝামেলা লেগে যাওয়ার এই যে টেন্ডেন্সি বারবার কিন্তু এই সময়ের মধ্যে দেখা যাবে। আপনাদের স্বভাবের মধ্যে উগ্রতা এতটা থাকবে, তার সাথে সাথে আপনারা কথার দ্বারা আপনার লাইফ পার্টনারকে কিন্তু হার্ট করে বসবেন। অহংকারের চশমা আপনাদের চোখকে এতটাই ছেয়ে থাকবে যে আপনার সামনের মানুষটি আপনার জন্য যে যে কাজ করে যাচ্ছে, যে যে সুবিধা আপনাকে দিয়ে যাচ্ছে, সেটি আপনি দেখেও কিন্তু অদেখা করবেন। বিশেষ করে যাদের হার্টের অসুখ রয়েছে তারা কিন্তু এই সময় সাবধান থাকুন। আর প্রেশার, হাই প্রেশার হতে কিন্তু দেখা যাচ্ছে, প্রেশার বেশি ফ্ল্যাকচুয়েট এই সময় করবেন। দেখুন, যতটা পারবেন নিজেকে এই সময় শান্ত রাখবার চেষ্টা করুন। আর ইলেকট্রনিক্স যত ডিভাইস আছে সেই সমস্ত কিছুর থেকে আপনারা নিজেকে দূরে রাখুন। আর পারলে দিনে দুবার অন্তত খোলা জায়গায়, খোলা মেলা জায়গায় আপনারা একটু হাঁটার চেষ্টা করুন। এবার চতুর্থ নম্বর রাশি কর্কট রাশি। যদি কোনো কোর্ট কেস সম্পত্তির কারণেই হোক বা আর্থিক কারণেই হোক না কেন, সেই কেস যদি আপনাদের ঘাড়ে বহুদিন ধরে চলতে থাকে, এরকম অবস্থান যদি, সিচুয়েশন যদি আপনাদের কারোর সাথে থেকে থাকে, তাহলে তার নিষ্পত্তি এই তিরিশ দিনের মধ্যে হবে, তার নির্ণয় এই তিরিশ দিনের মধ্যে বেরাবে। তবে হ্যাঁ, আপনাদের পক্ষেই সেই রেজাল্ট কিন্তু বেরাবে। কেরিয়ারের দিকেও বেশ কিছু পজিটিভ অবস্থান আপনাদের আসবে, বেশ কিছু উন্নতি পরিস্থিতি আপনাদের আসবে। যারা বিদেশের সাথে কোনো না কোনোভাবে যুক্ত রয়েছেন, বিদেশের সাথে ব্যবসা করেন, বিদেশে গিয়ে যারা চাকরি করছেন, সেই ক্ষেত্রে বিদেশের থেকে আপনারা কিন্তু বেশ লাভ পাবেন। ব্যবসায় বৃদ্ধি সংক্রান্ত কোনো না কোনো সিদ্ধান্ত আপনারা কিন্তু নিতে পারেন। তবে হ্যাঁ, জীবন সাথীর স্বাস্থ্য সংক্রান্ত একটু চিন্তায় আপনাদেরকে পড়তে হতে পারে। এমন কোনো কথা আপনি বলবেন না যার কারণে আপনার লাইফ পার্টনার হার্ট হতে পারে। এই দিকে একটু বিশেষ সতর্কতা আপনারা রাখুন কর্কট রাশির ব্যক্তি। এবার সিংহ রাশির ব্যক্তি, আপনাদের জন্য এই যে গোচর, এটি বহু ইচ্ছে পূর্তি করবার জন্যই আপনাদের জীবনে আসছে। এই তিরিশটি দিনের মধ্যে বহু ইচ্ছে আপনাদের পূর্তি হবে। আর্থিকভাবে বেশ পুষ্ট, বেশ সমৃদ্ধ আপনাদেরকে করে দেবে আপনাদেরই রাশিপতি। শেয়ার মার্কেট, স্টক মার্কেটে আপনারা এই ক্ষেত্রে কিন্তু লাভ পাবেন। যে যে ইনভেস্টগুলি, সে ছোট ইনভেস্টই হোক না কেন, আপনারা যেগুলি করে রেখেছেন তার থেকে এবার আপনারা এসে কিন্তু মুনাফা পাবেন। পরিবারের তরফ থেকে সম্পত্তি পাবার যোগ আপনাদের এই সময়কে এসে কিন্তু তৈরি হবে। ব্যবসায় ইনভেস্টের ক্ষেত্রে পিতা বা আপনাদের ফ্যামিলি আপনাদেরকে পূর্ণরূপে সাপোর্ট করবে। সমাজে মান সম্মান আপনাদের তো বাড়বে, এমনকি জবে প্রমোশনও এই তিরিশ দিনের মধ্যে আপনাদের হবার কথা। এবার ষষ্ঠ রাশি, কেরিয়ার পরিবর্তন হবে, আপনাদের কেরিয়ার জীবনে উন্নতি হবে। পরিবারের সবার সাথে সম্পর্ক এই সময় এসে আপনাদের ভালো থাকবে এবং তাদের জন্য কার্যক্ষেত্রেও আপনারা কিছু না কিছু, পরিবারের কোনো মানুষের জন্য কাজের ক্ষেত্রেও আপনারা কিছু না কিছু লাভ এই সময় পাবেন। তবে হ্যাঁ, আপনার যে পিতা, সে কোনো না কোনো নিজের পার্সোনাল কোনো ম্যাটার নিয়ে নিজের কিন্তু খুব চিন্তায় এই সময় থাকতে পারেন। যারা রাজনীতিতে রয়েছেন তাদের জন্য এই তিরিশটি দিন খুবই গুরুত্বপূর্ণ হয়ে থাকবে। তবে হ্যাঁ, এমন কোনো কথাবার্তার মধ্যে থাকবেন না, এমন কোনো জায়গায় নিজেদের ওপিনিয়নটি রাখতে বসবেন না যেখানে আপনাদের কোনো ওপিনিয়ন রাখারই দরকার নেই, যে কথা আপনার কোনো কাজেই লাগবে না। এমন কোনো অশান্তিকর পরিস্থিতি নিজের লাইফে আপনারা নিজে থেকে ডেকে আনতে যাবেন না। তাছাড়া কন্যা রাশি, এই যে গোচর আসছে এটি আপনাদেরকে কেবলমাত্র লাভই দিয়ে যাবে। এবার সপ্তম রাশি তুলা রাশি। তুলা রাশির যে সকল ব্যক্তিরা সরকারি চাকরি করছেন বা কোনো না কোনোভাবে সরকারি ক্ষেত্রে সরকারি মাধ্যমের সাথে যুক্ত রয়েছেন, তারা প্রত্যেকেই সরকারের তরফ থেকে কিছু না কিছু লাভ পাবেন। আপনাদের যারা আধিকারিকরা রয়েছে তাদের সাথে সম্পর্ক এই সময় আপনাদের কিন্তু চূড়ান্ত রকমের ভালো থাকবে। সরকারি তরফ থেকে আপনাদের মান সম্মান পেতে দেখা যাচ্ছে। আপনার বলা কথাকে এই সময় কিন্তু খুব গুরুত্ব, খুব মান্যতা দেওয়া হবে। যারা কন্ট্রাক্টের কাজ করেন তাদের বেশ কাজের সাফল্য আসবে, তাদের হাতে প্রচুর কাজ আসবে। সরকারি তরফ থেকেও আপনাদের হাতে কাজ আসবে। আর্থিকভাবে লাভ তো খুব ভালো পাবেন। পিতার সাথে সম্পর্কের মধ্যে সামঞ্জস্যতা আরো বেশি করে বাড়বে। ধার্মিক বোধ, আধ্যাত্মিক বোধ, এই সমস্ত কিছু এই তিরিশ দিনের মধ্যেই আপনাদের কিন্তু বাড়বে। তবে হ্যাঁ, ছোট ভাই বোনের সাথে কোনোভাবেই কোনো ঝামেলায় নিজে থেকে জড়াতে যাবেন না। অষ্টম রাশি বৃশ্চিক রাশি। দেখুন, বৃশ্চিক রাশির ব্যক্তি আপনারা নিজেদের স্বাস্থ্যের বিষয়ে একটু বিশেষ খেয়াল রাখুন। মানসিকভাবে এই তিরিশটি দিন আপনাদের কিছু না কিছু সমস্যা দেখতে হতে পারে। দেখুন, তর্ক করবার ক্ষমতা আপনাদের মধ্যে কিন্তু যথেষ্ট আকারে বাড়বে, কিন্তু আপনার যে সামনের ব্যক্তি রয়েছে সেই ব্যক্তির কোনো কথা আপনি বুঝতে চাইবেন না বা আপনারা বুঝতে পারবেনই না। আবার নিজের যেটি বলবেন, নিজে যে কথাটি আপনি বলবেন সেটি সামনের ব্যক্তিকে বোঝাতে গিয়ে আপনি সেই অক্ষমই থাকবেন, যার ফলে আপনাদের কেরিয়ার দুনিয়ায় নেগেটিভ এফেক্ট কিন্তু ফেলবে। এই যে তিরিশটি দিন, এই তিরিশটি দিন আপনারা যতটা পারবেন নিজের যে ফ্যামিলি আছে তাদের সাথে সময় কাটান। আপনার ফ্যামিলির ইমোশনাল সাপোর্ট এই সময় আপনাদের জন্য কিন্তু খুব দরকার রয়েছে।
এবার নবম রাশি ধনুরাশি। ধনুরাশি যারা ব্যবসায় রয়েছেন, এই যে সময়, এই যে তিরিশটি দিনকে আপনারা চরমভাবে কাজে লাগাতে পারবেন। বিশেষ করে যারা আধ্যাত্মিকতার সাথে যুক্ত রয়েছেন বা আধ্যাত্মিকভাবে কোনো কাজ করেন বা এই সংক্রান্ত কোনো না কোনো ব্যবসা করেন, তারা এই সময় ব্যবসায় আপনাদের চরম উন্নতি করবেন। বৈবাহিক সম্পর্কের অবস্থান কিন্তু এমনিতে ভালোই দেখা যাচ্ছে, যদি না আপনি নিজে থেকে আপনার সামনের ব্যক্তিটিকে অতি মাত্রায় ইগো দেখাতে বসেন। আপনার যে লাইফ পার্টনার রয়েছে তার ভাগ্য এই সময় চরম সীমায় থাকবে। তারা নিজেদের কেরিয়ার জীবনে চরম উন্নতি করতে পারবেন এবং তার ভাগ্যের জোরে আপনিও লাইফে কিন্তু যথেষ্ট এগিয়ে এই সময় যেতে পারবেন। এবার দশম রাশি মকর রাশি। কেরিয়ারের ব্যাপারে এই তিরিশটি দিন আপনাদের কাছে কেরিয়ার সম্পর্কে যে ধ্যান ধারণা, আপনারা কোন দিকে যাবেন, কিভাবে নিজেদের কেরিয়ারকে সাজিয়ে তুলবেন, সেটি কিন্তু সুস্পষ্ট আপনাদের সামনে হয়ে যাবে। কনফিডেন্স লেভেল প্রচন্ড বেশি হাই থাকবে। তার সাথে সাথে আপনারা যে কোনো কম্পিটিশনে এই সময় পার্টিসিপেট করবার যে টেন্ডেন্সি সেটি আপনাদের মধ্যে বাড়বে এবং কম্পিটিশনে জয়ী খুব সহজেই আপনারা এই সময় হতে পারবেন। আপনাদের সাথে যারা এতদিন ধরে শত্রুতা করে এসেছে, এবার তারাই আপনার সামনে এসে তারা কিন্তু হার স্বীকার করতে বাধ্য হবে। সরকারি চাকরি পাবার একটি ইঙ্গিত আপনাদের পাওয়া যাচ্ছে, লোন মুক্তির ইঙ্গিতও পাওয়া যাচ্ছে। তার সাথে সাথে যে সমস্ত আইনি ঝামেলা আপনাদের উপরে পড়েছিল তার থেকে আপনার দূরে যাবেন বা সে সংক্রান্ত সিদ্ধান্ত এই সময় আসবে এবং সেটি আপনাদের পক্ষেই সিদ্ধান্ত আসবে। এবার এগারোতম রাশি কুম্ভ রাশি। সন্তান নিয়ে আপনাদের চিন্তা বাড়বে বা সন্তান হতে গিয়ে আপনারা সমস্যা দেখবেন। সন্তান হবার দেখুন এই সংক্রান্ত বিষয়ে সিদ্ধান্ত যদি নিতে হয় তাহলে কিন্তু আপনারা খুব ভেবে চিন্তে তারপরে নিন। যেমন আপনাদের সন্তান কোনো না কোনো কারণে তারা নিজেদের নিজেদের পার্সোনাল লাইফ নিয়ে কোনো না কোনো সমস্যা দেখবেন বা তাদের কেরিয়ার লাইফে কোনো না কোনো সমস্যা হবে, তাদের এইরকম অবস্থা দেখে আপনারা কিন্তু চিন্তায় পড়বেন। বিবাহিত জীবনেও যে খুব ভালো একটি সময় আপনারা দেখবেন তা কিন্তু না, বিবাহিত জীবনের যে প্রভাব খুব ভালো আসবে তা নয়, স্বাস্থ্যের দিকেও আপনাদের চিন্তা কিন্তু থাকবে। তবে হ্যাঁ, কিছু কিছু ইচ্ছে আপনাদের এই সময় পূরণ হবে। এই যে তিরিশটি দিন কিছু কিছু ইচ্ছে পূরণের জায়গা যে ক্ষেত্র সেটিকে এই সময় আপনাদের জন্য তৈরি করে যাবে। এবার সর্বশেষ রাশি মীন রাশি। মীন রাশি আপনাদের এই সময় খাটনি এবং আরাম দুই সমান সমান তালেই হতে থাকবে। সংসারে কিছু ঝামেলা বা পরিবারের মানুষের সাথে বা আপনার লাইফ পার্টনারের সাথে কোনো না কোনো রাগ অভিমানের বাতাবরণ জীবনে কিন্তু তৈরি হবে।
তবে হ্যাঁ, শেষের বেলায় এসে, তিরিশ দিনের শেষের বেলায় এসে আপনাদের রেখে রাখা যে সমস্ত পেন্ডিং কাজ রয়েছে সেগুলি আপনারা নিজেরাই সম্পূর্ণ করে ফেলতে পারবেন। দেখুন, এই যে মাস, এই যে তিরিশটি দিন, এই তিরিশটি দিন আপনারা ডাক্তারি পরামর্শ অনুযায়ী চলুন, সেটি আপনাদের জন্য খুব সুইটেবল। আপনারা সেই অনুযায়ী না চললে কিন্তু কোনো না কোনো অসুবিধায় পড়তে পারেন। অনুকূল পরিস্থিতিতে রাখবার জন্য আপনারা ডাক্তারি পরামর্শ মেনে চলুন। আর তার সাথে যদি পারেন তাহলে নিজের কুণ্ডলীটিকে একবার চেক করিয়ে রাখুন, তাহলে বড় কোনো সমস্যা আসবার আগেই আপনারা তা অনুমান করে ফেলতে পারবেন। তবে হ্যাঁ, অর্থ যদি কোথাও ইনভেস্ট করতে চান সেটি কেবলমাত্র ভূমি ভূমিতেই আপনারা ইনভেস্ট করতে পারবেন। তাছাড়া আপনাদের এই সময় কোনো রকমের অর্থ ইনভেস্ট না করতে যাওয়াই ভালো। এবার যে এক থেকে বারোটি রাশির সম্পর্কে আমি জানালাম, এবার এক থেকে বারোটি রাশির উদ্দেশ্যেই আমি সবার উদ্দেশ্যেই আমি উপায় জানিয়ে রাখছি। সে উপায় যদি আপনারা করতে পারেন তাহলে আপনাদের লাইফে আসা সমস্যাগুলি আগে থেকেই আপনাদের লাইফ থেকে কিন্তু বেরিয়ে যাবে। প্রথম, সূর্যদেবের উদ্দেশ্যে প্রত্যেকটি দিন আপনারা অর্ঘ্য দান করুন ভোর ছটার মধ্যেই। আর প্রত্যেকটি দিন আদিত্য হৃদয় স্তোত্র এটি আপনারা পাঠ করুন। আর যদি লাইফে বেশি মাত্রায় কোনো অসুবিধা আপনারা দেখেন তো তাহলে চণ্ডী স্তোত্র এটিকে প্রত্যেক দিন একবার করে অন্তত আপনারা পাঠ করতে থাকুন। সমস্যা কোনো বাড়াবাড়ি তো আসবেই না, বরং আরও ভালো এই তিরিশটি দিন আরও ভালোভাবে আপনারা কাটাতে পারবেন। নমস্কার।